নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদেরকে বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, যারা প্রতিনিয়ত, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড জীবনের সঙ্গে যুদ্ধ করছে, কিসের জন্য? একটু ভালোভাবে থাকবে, ভালোভাবে খাওয়া দাওয়া করবে, ভালো জায়গায় চিকিৎসা করাবে, ঘুরতে যাবে, এগুলো কি অন্যায়, অপরাধ? একটাও নয়। আর এর জন্য কিসের প্রয়োজন? এর জন্য প্রয়োজন হচ্ছে অর্থের। জীবনটাকে চালাতে গিয়ে যদি ঋণের বোঝা বয়ে নিয়ে বেড়াতে হয়, ঋণগ্রস্ত হয়ে পড়ি, যা আনছি ঋণেই শেষ। তাই নিজেদেরকে আর্থিক দিক দিয়ে শক্তিশালী করার জন্য মেন্টাল পিস, মানসিক শান্তি, অর্থ যদি না থাকে মানসিক শান্তি আসে না। তাই শাস্ত্র বলছে যে এই সময় থেকে কালী পুজো বা দেওয়ালির আগে যে কোনো দিন, যে কোনো সময়ে যদি তুমি কুকুরকে একটা জিনিস খাওয়াতে পারো, তাহলে সারা জীবন তুমি রাজার হালে থাকবে। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, তোমাদের পথপ্রদর্শকের কাজ করে থাকি এবং মার্গদর্শন করিয়ে থাকি। যে কথা ভিডিও শুরুতেই বলছিলাম, অর্থ জীবনে যে কোনো ক্ষেত্রে চলতে গেলে, হাঁটতে গেলে অর্থের প্রয়োজন, বাঁচতে গেলে অর্থের প্রয়োজন। কিন্তু অর্থ যদি না থাকে জীবনটাই অনর্থক হয়ে দাঁড়ায়। তাই আমরা যদি এমন একটা স্পেশাল রিচুয়াল আছে, যে রিচুয়ালটাকে আমরা করি কালী পুজো এবং দেওয়ালি, বিশে অক্টোবর সোমবার, এই দিন থেকে তার আগে পর্যন্ত যে কোনো দিন, কুড়ি তারিখের আগে যে কোনো দিন যে কোনো সময়ে কুকুর। দর্শক বন্ধু, শাস্ত্রে কুকুরকে ভীষণভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। স্বামী বিবেকানন্দ বলে গেছেন, জীবজ্ঞানে শিব সেবা। সুতরাং কুকুরকে এমন একটা জিনিস খাওয়াবো যেটার মাধ্যম দিয়ে আমরা গ্রহকে সন্তুষ্ট করতে পারবো। গ্রহকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি, তাহলে অবশ্যই আমরা যে কোনো কিছুকে, বিশেষ করে এই যে অর্থকে এনহ্যান্স করতে পারবো। এফোর্টলেস, অতি দ্রুত, যে কোনো দিক থেকে, যে কোনো জায়গা থেকে। আমি জব করি, আমি চাকরি করি, আমি সেলফ এমপ্লয়েড, আমি বিজনেস করি, আমি কোনো প্রফেশনে আছি, আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে আছি, আমি খেলোয়াড়, আমি ইন্ডাস্ট্রিয়ালিস্ট। একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট যিনি, তারও কিন্তু আরও অর্থের প্রয়োজন হয়। কম্পিটিশন হয়, কে হবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়। আম্বানি, মিত্তাল, জিন্দাল, বিভিন্ন যে গোষ্ঠী আছে, টাটা, বিড়লা, গোয়েঙ্কা, তারাও কিন্তু প্রতিনিয়ত এইসব টোটকা করে থাকে। হয়তো অনেকেরই জানা নেই, তাদেরও টাকার প্রয়োজন। যে লাখপতি তার কোটিপতি হওয়ার প্রয়োজন, যে কোটিপতি তার দশ কোটি টাকার প্রয়োজন, যে দশ কোটি টাকার মালিক তার একশো কোটি টাকার প্রয়োজন। শাস্ত্র বলছে, পুরাণ বলছে যে এই যে কুকুর, কুকুরকে যদি আমরা এমন একটা গুপ্ত জিনিস আমরা খাইয়ে দিই যে কোনো দিন যে কোনো সময়ে, তাহলে আমরা আমাদের জীবনের অর্থকে ভীষণ এফোর্টলেস গ্রিপে আনতে পারবো। তুড়ি মারবো, টাকা আসবে, আসতে বাধ্য। তার জন্য কি করতে হবে? বলেইছি যে বিশে October, twenty October two thousand twenty five, সেই দিন পর্যন্ত, তার আগে যে কোনো দিন তুমি যে কোনো একটা পাত্রের মধ্যে দুধ নিচ্ছ পরিমাণ মতো, এবং তার সাথে সাথে তুমি নিচ্ছ স্যাফরন, যাকে বলছি আমরা জাফরান। এই জাফরানটাকে অল্প একটু পরিমাণে ওই দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছ। এটা কখন করবে? রাত্রেবেলায় যখন তোমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, কাজকর্ম কমপ্লিট হয়ে যাবার পর যখন তুমি শুতে যাচ্ছ, শুতে যাবার সময় একটা গ্লাসের মধ্যে বা একটা পাত্রের মধ্যে দুধ নিয়েছো, দুধটাকে রেখে অল্প পরিমাণে একটু জাফরান মিশিয়ে দিলে, দিয়ে সেই দুধটাকে পাত্রটাকে চাপা দিয়ে তুমি যেখানে ঘুমোচ্ছ তোমার মাথা গড়ায় রেখে তুমি ঘুমিয়ে পড়বে। সকালবেলায় ঘুম থেকে উঠে এটা বাসি মুখে করতে পারলে ভীষণ ভালো হয় যে সকালবেলা ঘুম থেকে উঠেই তার সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস সংগ্রহ করে রাখবে, সেটা হচ্ছে একটা মাটির সরা বা মাটির একটা পাত্র। সেই পাত্রের মধ্যে জাফরান মিশ্রিত দুধটাকে ঢেলে নিয়ে তুমি কুকুরকে খাইয়ে দেবে। কালো কুকুর পেলে ভীষণ ভালো হয়। কালো কুকুর হচ্ছে শনি গ্রহের স্বরূপ। দর্শক বন্ধু, দুধ দুধ মানে হচ্ছে চন্দ্র। তোমার যে মেন্টাল যে পরিস্থিতি, মানসিক অবস্থা, অর্থ যদি না থাকে মেন্টাল স্টেবিলিটি থাকে না, এবং লিকুইড ওই যে ক্যাশ বলছি তুড়ি মারবে টাকা আসবে, সেটাকে কে আনবে? চন্দ্র। দুধ মানে হচ্ছে চন্দ্র। আর জাফরান, জাফরান হচ্ছে রবি গ্রহের দ্বারা নিয়ন্ত্রিত। কর্ম, নাম, যশ, প্রতিষ্ঠা দেয় রবি। এবং এই জাফরান আরও একটা গ্রহের দ্বারা নিয়ন্ত্রিত, অত্যন্ত সন্তুষ্ট হয়ে থাকে, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির সঙ্গে সম্পর্কিত এই জাফরান। এই দুধের সঙ্গে যখন জাফরানকে মেশাচ্ছ, চন্দ্র বৃহস্পতির যোগ তৈরি হচ্ছে, যাকে আমরা বলে থাকি গজকেশরী যোগ। এই যোগ তোমার যদি রাশির চক্রে না থেকে থাকে, তাহলে তুমি নিজেই তৈরি করতে পারছো গজকেশরী যোগ। আর গজকেশরী যোগের ফল হচ্ছে not only ধনবান হওয়া, কয়েক কোটি টাকার মালিক হওয়া। তুমি নিজে যোগটাকে তৈরি করছো। যদি কালো কুকুর পাও ভীষণ ভালো, কারণ সেখানে তুমি শনি গ্রহকে সন্তুষ্ট করতে পারছো। শনি যদি মনে করে তোমাকে রাজা বানাবে, কয়েক সেকেন্ডে রাজা বানিয়ে দিতে পারে। আর যদি মনে করে ভিখারি করবে, কয়েক সেকেন্ডে তোমাকে ভিখারি করে পাতালে পুঁতে দেবে একদম, এতটাই ক্ষমতা। সুতরাং বাসি মুখে তুমি অবশ্যই এই যে টাইমটা, গোল্ডেন টাইম, লক্ষ্মী পুজো থেকে দেওয়ালি পর্যন্ত এই যে সময়টা, কুড়ি তারিখ পর্যন্ত গোল্ডেন টাইম, একদিন করতে পারো, দুদিন করতে পারো, তিন দিন করতে পারো। কালো কুকুর যদি না পাও এমনি কুকুরকেও তুমি খাইয়ে দাও। দেখো ললাটের পরিবর্তন, ভাগ্যের লিখন কিভাবে রাতারাতি পরিবর্তন ঘটে যায়। এতটাই শক্তিশালী এই ক্রিয়া। কুকুর যমরাজের দ্বাররক্ষক এবং যুধিষ্ঠিরকে স্বর্গের পথ দেখিয়ে নিয়ে গেছিল এই কুকুর। এবং এই কুকুর যিনি শিবের এক রূপ ভৈরব, তার বাহন হচ্ছে কুকুর। সুতরাং কুকুরকে কোনোদিন তাচ্ছিল্য করবে না, অবহেলা করবে না। কুকুর শুয়ে আছে, তার উপরে জল ফেলে দিলাম, তার উপরে একটা লাঠি মেরে দিলাম। অনেক মানুষকে দেখেছি বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, জ্বলন্ত বিড়ি সিগারেটটাকে ফেলে দিল। না, তুমি পরোক্ষে নিজের জীবনে সর্বনাশ ডেকে আনছো। সুতরাং এই জিনিসটা কুকুরকে অবশ্যই খাওয়াও, গ্রহ তোমার নিয়ন্ত্রণে থাকবে, এফোর্টলেস, অতি দ্রুত তুমি মহাধনবান ব্যক্তি হয়ে রাজার মুকুট পরে বসে থাকবে। শেষ করছি আজকের অনুষ্ঠান। শেষ করার আগে তোমরা একটা কাজ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা নতুন দেখছো, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিন আপলোড করলেও অনায়াসে ভিডিও তোমরা দেখতে পাও এবং বেশি বেশি করে শেয়ার করবে। তো শেষ করলাম আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বান্ধবীদের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত শিষ্য ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বাণী হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।